যারা বিন্দুমাত্র স্বার্থের জন্য কেউরে ছাড় দেয় না, হ্যাঁ, তাদের আন্ডারে দেশ চলবে? তাদের আন্ডারে কি দেশ চলতে পারে? তাহলে সাধারণ মানুষ কি সেফ আছে? কখনোই না। একটু চিন্তা করে দেখেন, নাগাসাকি আর হিরোশিমায় যত মানুষ মারছে, যতগুলা মানুষ মরছে, এর বিচার কি আইজ অবধি পাইছে কেউ? হ্যাঁ, এই বিচারের নিকে কেউ দাবি করে বিচার পাইছে? কেউ পায় নাই বিচার। তা তারা কি গণ উদ্বোধন করিয়া সাধারণ মানুষের অধিকার আদায় করিয়া দেবে? এটা হলো হুদাই ফাওয়ালা বুয়া, কারণ তারা স্বার্থ ছাড়া কেউর পাশে কখনোই দাঁড়ায় নাই, কখনোই তারা স্বার্থ ছাড়া কেউর পাশে যাইয়ে দাঁড়ায় নাই। হয় স্বার্থ হাসি মুখে আদায় করছে, আর নয় ওই স্বার্থ জেদ করিয়া মানুষ দিয়ে মানুষ বাইরে আদায় করছে। তারা হলো সেই লোক। হ্যাঁ, নয় হিরোশিমা আর নাগাসাকি যে মানুষগুলা মারছে, তারা জানতো মানুষ কিভাবে মারা যাবে, অস্তিত্ব থাকবে না এই মানুষের। তারপরও জাইন্না শুইন্না তারা যে হামলাটা করছিল, এটা কি তারা ঠিক করছে? তারা এটা ঠিক করে নাই, কারণ তাদের পাওয়ার আর তাদের স্বার্থ উদ্ধারের নিগা তারা আজকে এই পজিশনে গেছে। তো তারা কি বিচার করবেন মানুষের? হ্যাঁ, তাদের স্বার্থ শেষ হয়ে গেলে ওই কোনো সুদখোরের কাম হবে না দেশে, স্বার্থ উদ্ধার হয়ে গেলে। ঠিক আছে, সুদখোররা যত টাকা পয়সা জমাইছিল না, আর ওই টাকা পয়সা তো আর আনতে পারবে না। ওই টাকা পয়সা কিভাবে তাদের কবজা করতে হয়, এখন এই ফান্দে হালাইছে তারে। কারণ তারে তো এত কি বলবো আর তার কথা তাহলে কই, অং সান সুচি, সেও নোবেল পাইছিল, তার পরিণতি কি ঘটাইছে চিন্তা করছেন? কি ঘটাইছে? তো তার ওই সময় কাছাই আইছে, তার নোবেল মাথায় রাখবে না নিচে রাখবে, এই জায়গা জানি ঠিক করে রাখে। নোবেল খালি নোবেল পুরস্কার দিলেই হইল? নোবেল ওইটা কি? হ্যাঁ, আর এই লোকটার আমি যত বয়সে ছোট, তারপরও যা শুনছি, হে তো ৭১-এর পরে তার কোনো ভূমিকাই নেই দেশের। কিহের দেশপ্রেমিক? ৭১-এ তার কোনো ভূমিকা আছে? তার কোনো ভূমিকা নাই। ৭১-এর পরের তাই আইজ অবধি দেশের নিগে সে কি কাজ করছে? কোন লোকটার কি কইরা দিছে? কিছুই করে নাই। হে খালি হ্যার কথা চিন্তা করছে, হ্যার অবদান হে কিভাবে নিজেরে ডেভেলপ করবে এই ধান্দায় ছিল, ঠিক আছে? আর আজকে সে তার ধান্দাই আছে। কারণ কি, শেখ হাসিনা বলছিল, তারে অপমান করছিল, পদ্মার ব্রিজে তা দুইবার চুবাইয়ে উঠাবে, এই জিনিসটা তার ইগোতে লাগছে, ঠিক আছে? এই জিনিসটা সে সহ্য করতে পারে নাই, এই কারণে এত আন্দোলন করছে, এতটা করিয়া। ওই কথায় আছে না, পয়সাওয়ালার হাতে জিততে পারবা, কোটিপতির হাতে জিততে পারবা, ওই যুদ্ধ বিমানের হাতে জিততে পারবা, মাগার যার দেমাগ আছে, দেমাগআলার হাতে জেতা এত সহজ না। তো হে এই দেমাগ খাটাইছে, সে এই দেমাগ খাটাইছে, তার শক্ত পজিশন যেভাবে ধরে রাখছে, হে তার অপমান সহ্য করতে পারে না, এই কারণে আজকে সে এই জিনিসগুলা ঘটাইছে, ঠিক আছে না? সাধারণ মানুষের ভিতরে, ভিনদেশি মানুষের ভিতরে কিভাবে অস্ত্র দিল? এই অস্ত্রগুলো আসলো কোথার থেকে? কার পাওয়ারে? হ্যাঁ, কার পাওয়ারে কি করছে? দেশে গণযুদ্ধর নিগা কত চেষ্টা করছে তারা, ঠিক আছে? কিন্তু স্যালুট জানাই সেনাপ্রধানরে, সে সব বুঝতে পারিয়া শেখ হাসিনারে বাগাই দিছে। না, যদি শেখ হাসিনারে না বাগাইতো সেনাপ্রধান না বুঝাইয়া, তাহলে আজকে এই দেশে গৃহযুদ্ধ লাগিয়ে যাইতো, ঠিক আছে? গৃহযুদ্ধ লাগিয়ে যাইতো। আর তারপরে যখন দেখছে যে এই চাল ব্যর্থ হয়ে গেছে, হ্যাঁ, তখন আর কি সে দায়িত্ব হিসাবে নিয়ে দেশে আইছে। আর নাহলে হে কি দেশে আসতো? হে কিসের নিকে দেশে আসবে? প্রত্যেকটা দেশেই আউল লাগাইছে একজন ওসিলা দিয়া, একজন ওসিলা দিয়ে আউল লাগাইছে। সিরিয়ায় একজন ওসিলা দিয়ে আউল লাগাইছে, লিবিয়ায় একজন ওসিলা দিয়ে আউল লাগাইছে, ওই ইরাকে একজন ওসিলা দিয়ে আউল লাগাইছে। এরা আউল লাগাইয়া চলে, ঠিক আছে? আউল লাগাইয়া কেউ তাদের কিছু প্রয়োজন হইলে, তাদের কিছু প্রয়োজন হইলে তারা ওই জিনিসগুলা স্বার্থ করিয়াই ছাড়বে, এটা যেভাবেই হোক, যার অসিলেই হোক, যে মাধ্যমেই হোক, তারা ইয়ে চিন্তা করে। তারা তো আল্লাহ রাসুলের কথা চিন্তা করে না, তারা চিন্তা করে যে আমার কাছে যে সম্পদ থাকবে ওইটাই হলো আমাদের বড় সম্পদ, এই শক্তি। তাই এরা এই চিন্তা করে। আমি যে এতগুলো এই কথাগুলো বললাম কে, কারে মিন করে বলছি, ঠিক আছে? যারা বুঝতে পারবেন তারা তো বুঝছেনই, আর যারা না বুঝতে পারবেন তাদেরকে আর আমার বোঝানোর কোনো ভাষা নাই। তাই সবাই দেশে যারা আছেন ভালো থাকেন, যারা যারা এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে, তারা বুঝবেন যে দেশটারে কিভাবে ছিল আর কিভাবে করতে আছে, আরও কিভাবে নিতে গেছিল দেশটারে। তো সেনাপ্রধান মাথায় ব্রেন আসলে বিদায় আর সেনাবাহিনীরা আজকে দেশ শান্ত, যতটুকুই আছে শান্ত নাই জানি, তারপরও শান্ত আছে। আর নইলে প্রত্যেকজনের কাছে অস্ত্র থাকতো আজকে, প্রত্যেকটা ঘরে ঘরে অস্ত্র থাকতো পাকিস্তানের মতন, ঠিক আছে? কেউ রে কেউ মানতো না। আজকে যেরকম লিবিয়া সোনার দেশ ছিল, পুরা দেশটারে ধ্বংস করে গেলাইছে, পুরা দেশটারে পুরা ধ্বংস, পুরা আফ্রিকা মহাদেশের একটা খাম্বি ছিল, সেই দেশটারে পুরা ভাঙ্গে দেছে, পুরা একেবারে কাটোরা নিয়ে ঘোরে তারা সবাই এখন। আর বলে হায় গাদ্দাফির, হায় গাদ্দাফির, হায় বড় বাপ, হায় বড় বাপ বলে। এই করে কারা? হ্যাঁ, সব তারা করে। এই ধরেন পশ্চিমারা, তাদের কাছে কোনো খনিজ পদার্থ জিনিস আছে? নাই। তারা দেখে কোন মিডল কান্ট্রির ভিতরে খনিজ পদার্থ আছে, সেই দেশে যাই আগ্রা বসাইতে চায়। তারা তাদের হুকুমে তাদের নাড়াইতে চাড়াইতে চায়। যখন তারা তাদের হুকুমে না নড়ে চড়ে না, তখন ওই দেশে আউল লাগাই দেয়। তখন তারা ওই দেশে আউল লাগাইয়া দেশটারে ভাঙ্গা আর ভিতর দিয়ে তারা মজা লুটতে খায়। এইটা হলো তাদের ব্রেন। তারা ব্রেন বেচকে খায়। ব্রেনের বলে আজকে তারা এত দূর গেছে, নাহলে কেউ তাগো চেনতো না, ঠিক আছে? তারা ব্রেন দিয়া আজকে তারা এত শক্তিশালী হয়েছে, ব্রেন বেচকে খায়। ওই যে দেশ যে দেশ শোনে নাই, এই দেশ এই হাতেই যুদ্ধ। যে দেশ যে দেশে তাদের কথা শোনে না, দেখেন তাদের সাথেই যুদ্ধ, ঠিক আছে? তারা সব নারকে খারিয়ে চারকে খাইতে চায়, ঠিক আছে? চীনের কাছে আশ্রয় পায় না, রাশিয়ার কাছে আশ্রয় পায় না, ওই ইরানের কাছে আশ্রয় পায় না, মানে এখন তাদের হাতেই দ্বন্দ্ব। তা তাদের হাতে কেন দ্বন্দ্ব লাগবে? এটা কেউ বুঝছে? বোঝে নাই, ঠিক আছে? কি বলবো আর, যাদের বোঝার দরকার তারা বুঝছে নেন, দেশটারে রক্ষা করেন। রাখি, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।